আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনির আহমেদ, পরিবার পরিকল্পনা পরিদর্শক, পরিবার পরিকল্পনা বিভাগ। দেশে সুখী পরিবার গঠনে মাঠ পর্যায়ে নিরলস পরিশ্রম করে থাকে পরিবার পরিকল্পনা বিভাগ। আমি আমার বিভাগীয় দায়িত্ব পালনের পাশাপাশি মাঠ পর্যায়ে কাজ করার অভিজ্ঞতাগুলো জনস্বার্থে ও জনসচেতনতার জন্য তুলে ধরার চেষ্টা করি। আজ আপনাদের সাথে শেয়ার করব নবজাতক শিশুর বিপদ চিহ্নগুলো। শূন্য থেকে আঠাশ দিন পর্যন্ত শিশুকে নবজাতক বলা হয়। অর্থাৎ আজ যে শিশুটা জন্মগ্রহণ করেছে, আজ থেকে আঠাশ দিন পর্যন্ত এই শিশুটাকে আমরা নবজাতক বলে থাকি। এবার জেনে নিই নবজাতক শিশুর বিপদ চিহ্নগুলো কি কি। প্রথমত, আমরা যদি কোনো শিশুর দেখি যে দ্রুত শ্বাস নিচ্ছে এবং বুকের খাঁচা ডেবে গেছে শ্বাস নেওয়ার সময়, তাহলে আমরা ধরে নিব যে শিশুটার বিপদ চিহ্ন। এরপর আমরা যদি দেখি যে কোনো শিশু বুকের দুধ চুষতে না পারে, বুকের দুধ চুষতে না পারে, চুষতে কষ্ট হচ্ছে আঠাশ দিনের মধ্যে, তাহলে আমরা এই শিশুটাকে বিপদ চিহ্ন বলে ধরে নিব। অত্যাধিক জ্বর বা শরীর ঠান্ডা হয়ে যাওয়া, এটাও আমরা একটা বিপদ চিহ্নের মধ্যে ধরব। এরপর যদি আমরা দেখি কোনো শিশু শরীর নেতিয়ে পড়ে, একদম নিস্তেজ হয়ে যায়, নেতিয়ে পড়ে। এরপর যদি দেখি আমরা কোনো শিশুর খিঁচুনি আসতেছে বা নাভি পেকে গেছে, তাহলে আমরা ধরে নিব এই শিশুর বিপদ চিহ্ন। আমরা যদি এই বিপদ চিহ্নগুলি দেখি, তাৎক্ষণিক আমরা শিশুটাকে জেলা সদর হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র, অন্যথায় একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিব। এছাড়াও কোনো শিশু ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই আমরা শিশুটার জন্ম ওজন মেপে নিব। জন্ম ওজন যদি দেখি আমরা দুই হাজার গ্রামের নিচে, অর্থাৎ দুই কেজির নিচে, তাহলে আমরা ধরে নেব এই শিশুটি অপুষ্ট শিশু। আর অপুষ্ট শিশু বা আন্ডারওয়েট শিশুকে তাৎক্ষণিক ক্যাঙ্গারু মাদার কেয়ার সেবা অর্থাৎ কেএমসি সেবার আওতা নিতে হয়। আর ক্যাঙ্গারু মাদার কেয়ার সেবা দেওয়ার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র অথবা আমাদের দক্ষ পরিবার কল্যাণ সহকারী আপা রয়েছেন, অথবা আমাদের এফডব্লিউ ভি আপা রয়েছেন, অথবা আমাদের মিডওয়াইফারি আপা রয়েছেন, তারা এই বিষয়ে অত্যন্ত প্রশিক্ষিত। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।